জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের সভাপতি শাইখুল হাদিস হযরত মাওলানা ওবাইদুল্লাহ ফারুক সাহেবের একটি বক্তব্যের খণ্ডিত কিছু অংশ আজ সারা দিন ফেসবুকে আসছে। দুই মিনিটের এই বক্তব্যকে কেন্দ্র করে কত মানুষের কত কমেন্ট দেখলাম। বিশেষ করে হজরতের ছাত্র হযরত মাওলানা Rafiqul islam madani র যে স্ট্যাটাস দেখেছি, এটা দেখে রীতিমতো মর্মাহত হয়ে গিয়েছি। এ বিষয়ে একটু পরে আসব, তবে আগে আসি তিনি মূলত কি বলেছেন।
আগে জেহাদ ছিল, ইসলাম ছিল, এখন জেহাদ নাই, যার কারণে ইসলাম নাই। এই কথাটা খ্রিস্টানদের ভাষ্যকারেরা, এটা ইহুদ খ্রিস্টানের স্লোগান।
দুই মিনিটের একটি ভিডিও দেখে একজন মানুষ সম্পর্কে মন্তব্য করার মতো দুঃসাহস আমার নেই। এই জন্য আমি ইউটিউবে হজরতের পুরো আলোচনাটা খুঁজলাম এবং শুনলাম। উনি ওনার আলোচনায় যে কথা বলেছেন এটা আমি আপনাদের সামনে পয়েন্ট আকারে তুলে ধরছি। আমি ওনার পুরো আলোচনা দেখে যে বিষয়টা বুঝলাম, তিনি দাওয়াত এবং জিহাদের পার্থক্য বুঝিয়েছেন এবং দাওয়াতের গুরুত্ব কত সেটা তিনি মানুষের সামনে তুলে ধরেছেন। উনি ওনার আলোচনার প্রথম অংশে যে বিষয়টি তুলে ধরেছেন যে ফাতেহ মক্কার পর থেকে নবীজির ওয়াফাতের আগ পর্যন্ত দুই বছর পাঁচ মাসে গোটা জাজিরাতুল আরবে ইসলামী খেলাফত কায়েম হয়ে গিয়েছে, কোনো প্রকারের যুদ্ধ বিগ্রহ দাঙ্গা হাঙ্গামা ছাড়াই, যা অতীতের কোনো নবীদের রেকর্ডে এটা নাই।
কিন্তু এই দুই বছর পাঁচ মাসে ফতে মক্কা হয়ে যাওয়ার পরে আর কোনো যুদ্ধ ছাড়া এই পুরা জাজিরাতুল আরবের অনুমানিক একত্রিশ বা বত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ইসলামী হুকুমত কায়েম হয়ে গেল।
সিরাতের গ্রন্থ থেকে আমরা এটাই পাই যে ফাতেহ মক্কার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল শুনে এবং বীরত্বগাথার ইতিহাস শুনে সমস্ত গোত্র আমাদের রাসূলের হাতে এসে বায়াত গ্রহণ করেছে। প্রথম অংশে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন এই ব্যাখ্যা কোনোভাবেই ফেলে দেওয়ার মতো নয়। আজকের দিনে সবচেয়ে বেশি আলোচনা যে বক্তব্যকে কেন্দ্র করে, এবার চলুন সেটি শুনে আসি।
এটা কাফিরদের কথা, জেহাদের মাধ্যমে দিন হওয়া। কোনো জেহাদের মাধ্যমে কোনো জায়গায় কোনো দিন হয় নাই। বদরের কোথায় কে দিন কে দিন পাইছে? বদরের যুদ্ধে কে মুসলমান হয়েছিল? উহুদের যুদ্ধে কে মুসলমান হয়েছে?
এতটুকু বক্তব্য শুনেই আপনি রীতিমতো চটে গেলেন, কিন্তু এরপরে তিনি কি বলেছেন এটি আপনি শোনেননি। চলুন এরপরের কথাটি আমি আপনাকে শুনিয়ে দিচ্ছি।
যুদ্ধ মুসলমান বানানোর জন্য নয়, যুদ্ধ ইসলামের দাওয়াত দিতে যে বাধা দেয়, এই বাধা দেনেওয়ালা শক্তিকে ফিনিশ করা, রাস্তার থেকে প্রতিবন্ধকতা উঠানোর নাম হইল জেহাদ। জেহাদে গায়ের উপরে আপনার অস্ত্র চালায়, মানুষকে মারে, তাহলে এই জেহাদে কলবে সাফাই আনবে কেমন? কলবের সাফাই আনার জন্য দাওয়াত ইলাল্লাহর দরকার।
অন্তর পরিষ্কারের জন্য দাওয়াতে ইলাল্লাহর দরকার, তিনি মূলত এটাই বোঝাতে চেয়েছেন। কিন্তু এই কথাটিকে আমরা না দিয়ে আমরা শুধুমাত্র প্রথম অংশ দিয়েই আমরা হযরতকে বিতর্কিত করে ফেলেছি। জমিয়তের রাজনৈতিক কৌশল নিয়ে আপনার দ্বিমত থাকতেই পারে, কিন্তু মুফতি ওবাইদুল্লাহ ফারুক সাহেব এই জাতির জন্য একটি রত্ন। বাংলাদেশের ইসলামী রাজনীতিতে যত ব্যক্তিত্ব রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় আলেম মাওলানা obaidullah faruk সাহেব। আপনি ওনার রাজনৈতিক দর্শন নিয়ে অনেক কথা বলতে পারেন, কিন্তু ওনার ইলমে হাদিসের যে খেদমত, এটা অস্বীকার করতে পারেন না। দুই মিনিটের বক্তব্য দেখে একজন মানুষ সম্পর্কে মন্তব্য করার আগে আমাদের একটু বোঝা উচিত। আজকের দিনে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি একজন মানুষের ফেসবুক স্ট্যাটাসে। তিনি হচ্ছেন আমাদের প্রসিদ্ধ ওয়ায়েজ হযরত মাওলানা Rafiqul islam madani. আমি জানি না তিনি এই স্ট্যাটাস কেন দিয়েছেন। তিনি তার বুখারীর ওস্তাদ সম্পর্কে কত বড় মন্তব্য করেছেন। ওস্তাদ সম্পর্কে কওমি মাদ্রাসায় পড়ুয়া একজন ছাত্রের স্ট্যাটাস, এটা রীতিমতো সকলের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। মাওলানা Rafiqul islam madani, আপনি অনেক বড় মানুষ, অনেক বড় ব্যক্তিত্ব, অনেক বড়দের সাথে আপনার ওঠা বসা হয়, কিন্তু ওস্তাদের সাথে এই ধরনের আচরণ করে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন এটা আমি বুঝতে পারলাম না।